আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর একটি সুন্দর মডেলের খাট নিয়ে আপনাদের সামনে আসলাম। খোদাই করা নকশা, নকশাটি অনেক চমৎকার এবং অনেক সুন্দর। আমাদের আগেও বলেছি, আমাদের বিশেষত্বই হচ্ছে নকশা। নকশা অনেক সুন্দর করে করা। নকশার মধ্যে আমরা কোনো গ্যাপ রাখিনি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই মডেলের খাট যদি অন্য কোথাও আপনারা দেখেন তাহলে বুঝবেন নকশার পার্থক্যটা কতটুকু। খাটটি 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি খাট এটা। তো অনেক সুন্দর এবং ডিজাইনের নকশা করে দেওয়া। আমাদের খাটটি সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, বিছানা পর্যন্ত আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আমি আশা করি আপনাদের পছন্দ হবে, আপনাদের ভালো লাগবে। আপনারা যারা নিতে আগ্রহী বা নিতে চান বা আপনাদের যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, আপনারা দিয়ে দিতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের যদি কারো নিজের পছন্দ থাকে বা কোনো প্যাটার্ন থাকে, নকশা থাকে বা ডিজাইন থাকে, আপনারা আমাদেরকে দিলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আমাদের সময় দিলে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো এই নকশাটা অবশ্য আপনাদের খুব ভালো লাগবে। এটা অনেক চমৎকার এবং সুন্দর নকশা। গোলাপ ফুলটাকে অনেক ফুটিয়ে তোলা হয়েছে। আমরা নকশার মধ্যে কোনো গ্যাপ রাখিনি, আমাদের নিজেদের লোক দিয়ে নিজেদের কাজ করা, আমরা অন্য কোথাও থেকে কাজ করি না, আমাদের নিজেদের দোকান। আপনারা যারা চান যে আপনারা এসে দেখে তারপরে ক্রয় করবেন বা নেবেন, তাও সম্ভব। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে আসলে আমরা সরাসরি দোকান থেকে আপনাকে দেখাই দেবো, আপনি নিয়ে দেখে নিয়ে নিতে পারবেন। দেখেন নকশাটা কীভাবে ফুটাই তোলা হয়েছে। 2 ইঞ্চি কাঠ, এটা 2 ইঞ্চি আকাশমণি কাঠ সম্পূর্ণ। আমরা যে বিছানাটা দিব সেটাও আকাশমণি কাঠ, পাশে যেটা আছে সেটাও আকাশমণি, সম্পূর্ণ A to Z আকাশমণি কাঠ দিয়েই তৈরি। আমরা এখানে হোলসেল দিয়ে থাকি আমাদের রেডিমেড যে খাটগুলো আছে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। নকশাটিকে আপনাদেরকে দেখাচ্ছি একদম কাছ থেকে, আপনারা দেখেন। আপনারা একবার আমাদের দোকান ভিজিট করতে আসতে পারেন, ভিজিট করতে এসে হয়তো দেখে নিতে পারেন, দেখতে পারেন। আমাদের শুধু খাটই না, আরও অনেক ডিজাইনের কী বলে ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপাতত খাটগুলোর ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তবে খাটটা আসলে অ্যাভেলেবেল তৈরি করা হয়। যে এই ডিজাইনটা বা নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা খুব ভালো করে দেখতে পারেন।